হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the Li recipe. আজকে আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো beef kacchi biryani. তো আজকে আপনাদেরকে খুব ইজিভাবে আমি এই রেসিপিটা করে দেখাবো, তাহলে চলুন দেখি। beef kacchi biryani রান্না করার জন্য এখানে আমি প্রাণের একটা মশলা নিয়েছি, কাচ্চি বিরিয়ানির মশলা। তো এটা দিয়ে আমি আজকে বিরিয়ানিটা করব। এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, আর মাংসগুলো একটু সাইজে ছোট হয়ে গেছে, আপনারা ট্রাই করবেন এর থেকে বড় বড় সাইজ করে কেটে নেওয়ার জন্য। তো আমি মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সব মশলা একসাথে মিক্স করে এটা ম্যারিনেট করে রেখে দেব। এখানে আমি আদা রসুন পেস্ট নিয়েছি 2 চামচ, আর এখানে আমি টক দই নিয়েছি 1 কাপ। এখন আমি সেই প্রাণের কাচ্চি বিরিয়ানির মশলাটা নিয়ে নিয়েছি। এখন তেজপাতা দিয়েছি, আমি এলাচ নিয়েছি, তারপরে দারচিনি নিয়েছি, আর এখানে বড় এলাচ নিয়েছি 4টা, এখানে লং নিয়েছি, আর এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে মেখে নিব সুন্দর করে, যেন মাংসটা খুব ভালোভাবে মশলার সাথে মিক্স হয়ে যায়। আর এখানে আমি পরিমাণ মতন একটু ঘি নিচ্ছি, আমি এখানে তেল দিচ্ছি না। আপনারা ট্রাই করবেন কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য ঘি দিয়ে করার জন্য, কারণ তাতে করে বিরিয়ানির ফ্লেভারটা বেশি ভালো আসে। তো মিক্স করা হয়ে গেছে, তো এটাকে আমি রেখে দিব কয়েক ঘন্টার জন্য। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তো আমি একটু এটার মধ্যে তেল দিচ্ছি। তো আমি এখানে ঘিও দিব, তেলের পরিমাণ কম দিয়েছি। এর আগে দেখেছেন আমি যখন মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি তখন ওতে আমি দিয়েছি, ঘি দিয়েছি। তো আমি তেল দেই নাই, আপনারা ট্রাই করবেন ঘিটা ইউজ করার জন্য, কারণ যখন আমরা ঘিটা দিয়ে রান্না করব তারপর ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর কাচ্চি বিরিয়ানিতে ঘি ইউজ কর। মাংসটাকে আমি রান্না করে নেব।
কারণ আমি এই কাচ্চি বিরিয়ানিটা দমে রান্না করছি না, কারণ অনেকে আছে যে কাচ্চি বিরিয়ানি দমে রান্না করতে পারে না। তো যারা ইজি রান্না করতে চায় তাদের জন্য এই ভিডিওটা। তো আমি এটা দমে রান্না করছি না, মাংসটাকে আমি আগে রান্না করে নিব। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো আমি মাংসটাকে ভালো করে রান্নাটা করে নিব, কারণ আমি এটাকে দমে রান্না করছি না।
ওই যে ওইটা নষ্ট লেগা ভালো হয়নি।
কাচ্চি বিরিয়ানি ম্যাক্সিমাম হলো দমে রান্না করে। তো আমি ওয়েট করব। আর এর মধ্যে আমি গুঁড়ো দুধ একটু গুলিয়ে নিব, আর তার মধ্যে আমি ঘি দিয়ে দিব। ঘি আর গুঁড়ো দুধ একটু গুলিয়ে নেব। এটা আমি পরবর্তীতে বিরিয়ানিতে দিব। এখন আমি এই আলুর মধ্যে একটু জর্দার রং দিব, আর দিয়ে দিব একটু ঘি মেখে নেব। যেহেতু বিরিয়ানি রান্না করছি একটু কালারফুল করছি, অতিরিক্ত রং দেব না, নাহলে রঙের একটা ফ্লেভার চলে আসবে। আমি একটু জর্দার রং গুলিয়ে নিচ্ছি বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য। তো আমি হালকা একটু রং গুলিয়ে নিচ্ছি। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখানে আমি আর কোনো মশলা ইউজ করি না, যা মশলা আমি আগেই মেখে রেখে দিয়েছিলাম, আমি আর কোনো মশলা ইউজ করব না। আর এই সময় আমি দিয়ে দিব আলু বোকারা দিয়ে দিব। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিব, কারণ আলুটা আমি ভেজে নিয়েছি হালকা, তো এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, আর গরম পানিতে আমি এলাচ, দারচিনি, লং দিয়ে দিয়ে লবণ আর তেল দিয়ে দিব হয়। আর এখানে আমি বাসমতি চাল দিব। এখানে আমি 4 কাপ চাল নিয়েছি, ধুয়ে আমি ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছি। অনেকক্ষণ ধরে আমি ধুয়ে এটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। আর এটাকে আমি 80% সিদ্ধ করে নেব। তো আমি চালটা দেওয়ার সাথে সাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ওয়েট করব ভাতটা হওয়ার জন্য। তো এদিকে মাংসটা হয়ে যাচ্ছে আর এদিকে চালটাও হয়ে যাবে, বেশি কোনো টাইম নেবে না। তো আমি চালটা প্রায় হয়ে গেছে। আমি যেহেতু ওই প্যানে আমি বসাবো, তাই আমি ভাতটা এটার মধ্যে ঢেলে নিয়েছি আর মাংসটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আমি রাইসটা দিয়ে দিব, কারণ আমার মাংসটাও হয়ে গেছে আর রাইসটাও 80% আমার হয়ে গেছে। তো বাকিটাও ভাপ দমের মধ্যে হয়ে যাবে। তো আপনারা যদি কাচ্চি বিরিয়ানিটা সেম আমি যেভাবে করেছি এভাবে করেন, তাহলে আপনি দমে রান্না করতে হবে না, এইভাবেই সুন্দর হয়ে যাবে। এখন আমি রাইসটা দিয়ে দিচ্ছি এইভাবে, কারণ আপনি রাইসটা ঠান্ডা করে দেওয়া যাবে না, একদম গরম অবস্থায় দিয়ে দিতে হবে। তাহলে বাকি যেই 20% সেটা একদম দমে সিদ্ধ হয়ে যায়। তো আমি দেখতেই পাচ্ছেন আমি রাইসটা কীভাবে দিচ্ছি। আপনারা ট্রাই করবেন এইভাবে করার জন্য, তাহলে আপনাদের কাচ্চি খুবই ভালো হবে। আমি এই যে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, বাকিগুলো সব জিনিস আমি এখানে দিয়ে দিচ্ছি। কিশমিশই দিয়ে দিব, দেন আমি কাঁচামরিচ দিয়ে দিব। তো আমি কাঁচামরিচ এর আগেও দিয়েছি, এখন বাকিটা কাঁচামরিচ দিয়ে দিব। যারা একটু স্পাইসি একটু খেতে চায় তারা এভাবে দিয়ে দিতে পারে। তো আমি এখন কিশমিশই দিয়ে দিব এভাবে। যেহেতু কাচ্চি বিরিয়ানি আমাদের একটু আমার মশলা বলেন আর বাদাম কিশমিশি বলেন একটু বেশি পরিমাণে দিতে হয়, তাহলে জিনিসটা পারফেক্ট হয়। আমি এখানে বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আর একটু বেশি করেই দিতে পারেন। তো এখন একটু আমি জাফরান রং দিয়ে দিব কালার করার জন্য, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর এটা দিলে একটু কালার হয়, দেখতে ভালো দেখা যায়। এখন আমি সেই দুধ আর ঘি গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব উপর দিয়ে। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি আর ঘি সাথে দুধটা গুলিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি। তো সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে বিরিয়ানির থেকে। বাকিটা চলে আসবে যখন আমরা এটা স্টিম দমের আগাস কমে নিচে তাওয়া বসিয়ে এটা ঢেকে দিয়েছি। তো আমার কাচ্চি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ইয়ামি। আর কালারটা অনেক সুন্দর এসেছে। আপনাদেরকে একটু আমি চামিচ দিয়ে নেড়ে দেখাচ্ছি। এখন কাচ্চিটা একটু নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন পারফেক্ট, একদম চালটা সুন্দর ফুটে গেছে এবং নিচে মাংসটা তো হয়েই গেছে। তো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আপনারা এই আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করতে পারেন, অনেক সুন্দর হবে। একদম মনে হবেই না যে এটা আপনি মাংসটা আগে থেকেই রান্না করে নিয়েছেন, একদম দমে করা যেই কাচ্চি সেটার মতনই লাগবে। তো আমি এখন এটাকে সার্ভ করব।
তো আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি আজকের কাচ্চিটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই ঝরঝরে একদম সুন্দর একটা কাচ্চি হয়েছে। তো আপনারা এটা বাসায় ট্রাই করবেন, আর যদি বাসায় ট্রাই করেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ আছে, আপনারা সেই ফেসবুক পেজ ঘুরে আসবেন, আমার বিভিন্ন ধরনের ভিডিও আমি শেয়ার করি। তো I hope আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। তো আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন সুন্দর সুন্দর কুকিং ভিডিও পাওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজ ফলো দিবেন। তো কমেন্টস করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।